ছেলে মেয়েদের সংস্কৃতি মনস্ক মানসিকতা বৃদ্ধির লক্ষ্যে নাট্য প্রতিযোগিতা। ছেলে মেয়েদের সংস্কৃতি মনস্ক মানসিকতা বৃদ্ধির জন্য শিলিগুড়িতে শুরু হলো নাট্য প্রতিযোগিতা। শিক্ষক দিবসকে সামনে রেখে শিলিগুড়ির ঋত্বিক নাট্যগোষ্ঠী বিদ্যালয় ও মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে নাট্য প্রতিযোগিতা শুরু করল শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। জেলার মোট আঠাশটি স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা এতে অংশ নিচ্ছে। তাদের অভিনীত নাটক নিয়ে বৃহস্পতিবার দীনবন্ধু মঞ্চে এই নাট্য প্রতিযোগিতা শুরু হয়। শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব, বিশিষ্ট চিকিৎসক শেখর চক্রবর্তী, প্রধান শিক্ষিকা দুর্বা ব্রহ্ম, এআইএফ স্কুল অরিন্দম রায় এবং একাধিক অতিথি সেখানে উপস্থিত ছিলেন। তারা প্রদীপ জ্বালিয়ে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান ও ঋত্বিকের কর্ণধার মলয় ঘোষের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়ে এই নাট্য প্রতিযোগিতার উদ্বোধন করেন। পাঁচ দিনের এই নাট্য প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা মোট আঠাশটি নাটক মঞ্চস্থ করবেন। এই নাটকগুলোর চরিত্রগত মান দেখতে বিচারকের ভূমিকায় রয়েছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব পলক চক্রবর্তী, পার্থ চৌধুরী ও ডক্টর সঞ্জীবন দত্ত রায়। এদিন সেই প্রতিযোগিতার উদ্বোধন করার সময় মেয়র গৌতম দেব শিলিগুড়ি শহরের থিয়েটারের মান বাড়াতে মলয় ঘোষের অবদান বারবার স্মরণ করেন। এরকম নাট্য প্রতিযোগিতার গুরুত্বের কথাও উল্লেখ করেন মেয়র।
ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি, তিনি কলকাতার মানুষ ছিলেন না, কিন্তু কলকাতার সাথে তার যোগাযোগ, তার পড়াশোনা, তার শিক্ষকতা, এটা বাংলা পেয়েছে। ভারতের প্রথম রাষ্ট্রপতি ডাক্তার রাজেন্দ্র প্রসাদ, উনি আমাদের বাংলায় পড়াশোনা করেছেন। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন কলকাতা বিশ্ববিদ্যালয় এবং সেখানে তার অধ্যাপনা। আজকে তার আবির্ভাব দিবস, সেই দিনে এই অনুষ্ঠান আমরা প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্বকে। সাথে ঋত্বিকের কর্ণধার, আর আমরা অনেকদিন কাজ করেছি একসাথে, সময়ের অনেক আগেই তার চলে যাওয়া। আজকের দিনে ঋত্বিক যে এখনো কাজ করছে তাদের পুরো দলকে নিয়ে, টিমকে নিয়ে, তার পেছনে মলয়দার অবদান, ভূমিকা, অংশগ্রহণ সবটাই খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবং ঋত্বিক আর মলয়দা একটা সমার্থক বিষয়, সিনোনিমাস, দুজনকে ছাড়া একজনকে ছাড়া আরেকজনকে ছেলেগুলোকে ভাবা যেত না।
তার উত্তরসূরিরা সেই সংস্থাকে চালাচ্ছেন। এটা কঠিন দুরূহ কাজ আজকে যুগে। এই আমাদের এত বিভিন্ন প্রচার মাধ্যম, এত সামাজিক মাধ্যম, সেখানে নাটকের মতো একটা খুবই গুরুত্বপূর্ণ শিল্প, যেটা মানুষের মনন, মানুষের চিন্তন, মানুষের কনফিডেন্স, মানুষের ভাবনা, মানুষের দুঃখ, মানুষের বেদনা, মানুষের মনের ভেতরের যে সমস্ত বিষয়গুলো সেটাকে উপস্থাপিত করা, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, এটা খুব বেশি জায়গাতে পৌঁছতে পারছে না, কিন্তু যতটুকুনি হচ্ছে এবং যারা অংশগ্রহণ করছে ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের ভবিষ্যৎ জীবনে এটা অনেক কাজে লাগবে। তাদের এই যে একটা মঞ্চে অভিনয় করা, তাদের আত্মবিশ্বাস, নিজের প্রতি যে একটা কনফিডেন্স, সেটা এই অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে অনেকটাই সহায়তা করে। আমি প্রণব এবং তার পুরো টিম, রতন আছে, অন্যান্যরা আছে, তারা এটা করছে। এটা অনেক পরিশ্রমের, অনেক ব্যয়বহুল।